BOLLYWOOD তারকাদের জীবনযাপন নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের কমতি নেই। তাদের চলাফেরা, পোশাক আশাক থেকে শুরু করে খাওয়া দাওয়া সব ব্যাপারে আগ্রহ তুঙ্গে। শীতকালে তারা কিভাবে নিজের সুন্দর ত্বককে আরও আকর্ষণীয় করে জানেন? তাপসী পান্নু থেকে KATRINA কাইফ হয়ে ALIA ভাট সবারই আছে সিক্রেট রেসিপি। তাদের এই গোপন রেসিপি নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV SHOWBIZ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। প্রথমেই আসি ALIA ভাট। ALIA ভাট শীতকালে গরম হালুয়া ও গরম স্যুপ খেতে পছন্দ করেন। তিনি শীতে মিষ্টি আলু ও শাকসবজি খান প্রচুর পরিমাণে, যা শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। ALIA নিয়মিত বাদাম ও ড্রাই ফ্রুটস খান। তিনি খুবই স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করেন যাতে তার ত্বক ও চুল সুস্থ থাকে। দ্বিতীয়তে তাপসী পান্নু। তাপসী পান্নু শীতে হলুদ দুধ ও বাদাম নিয়মিত খান। এই খাবারগুলো ত্বককে উজ্জ্বল ও শরীর গরম রাখে। বাদাম, বিশেষ করে আখরোট, কাজু ও পেস্তা তার প্রতিদিনের ডায়েটের অংশ, যা ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। তৃতীয়তে প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া শীতে তার ডায়েটে গরম স্যুপ ও হলুদ দুধ অবশ্যই রাখেন। তিনি শীতে কুসুম তেল বা কোকোনাট অয়েল ব্যবহার করেন, যা ত্বকের জন্য উপকারী। এছাড়া বাদাম ও ড্রাই ফ্রুটস তার প্রতিদিনের ডায়েটে থাকে, যা শরীরকে শক্তিশালী ও উষ্ণ রাখে। চতুর্থতে KATRINA কাইফ। KATRINA কাইফ শীতে সাধারণত হলুদ দুধ পান করতে পছন্দ করেন। এছাড়া গরম স্যুপ ও বাদামও তার নিয়মিত ডায়েটে থাকে। তিনি শীতে আদা চা পান করেন, যা তার রোগ প্রতিরোধের ক্ষমতা শক্তিশালী রাখে ও হজমে সহায়তা করে। পঞ্চমে দীপিকা পাডুকোন। দীপিকা পাডুকোন শীতে আদা চা ও গরম স্যুপ পান করতে বেশি পছন্দ করেন। তার ডায়েটে ফলমূল, বিশেষ করে পেয়ারা ও কমলা থাকে, যা শীতকালে ভিটামিন সির ভালো উৎস। এছাড়া দীপিকা আমন্ড ও অলিভ অয়েল ব্যবহার করেন, যা তার ত্বককে উজ্জ্বল রাখে ও শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ষষ্ঠতে KARINA কাপুর খান। শীতে KARINA কাপুর তার ডায়েটে আদা চা, গরম দুধ ও বাদাম রাখেন। এছাড়া ভেজিটেবল স্যুপ ও ফলমূলও তার মেনুতে নিয়মিত থাকে। তিনি নিয়মিত গরম পানীয় পান করেন, যা পেটের জন্য উপকারী ও ত্বককে আর্দ্র রাখে। সপ্তমে ঐশ্বরিয়া রাই বচ্চন। বিশ্ব সুন্দরীর বিউটি সিক্রেট তো সকলে জানতেই চাইবেন, তবে ঐশ্বরিয়ার মতো ত্বক পেতে গেলে বেশ যত্ন নিতে হবে। নিয়মিত ডায়েট এবং এক্সারসাইজের মধ্যে থাকেন বচ্চন পরিবারের পুত্রবধূ। মুখের পোড়া ভাব কিংবা কোনো ধরনের দাগছোপ মেলানোর জন্য তিনি ভরসা করেন ঘরোয়া টোটকার উপরই। বেসন, হলুদ এবং দুধ মিশিয়ে একটা প্যাক বানিয়ে সপ্তাহে তিন দিন লাগান তিনি। সবশেষে SONAM কাপুর। পরিশ্রম না করলে যে নিখুঁত ত্বক পাওয়া যায় না তা বিশ্বাস করেন BOLLYWOOD এর এই অভিনেত্রী। তবে কোনো ঘরোয়া টোটকা নয়, ভালো ডায়েটের উপর নির্ভর করে চলেন এই তারকা।
সকালে ঘুম থেকে উঠে প্রথমেই গরম পানিতে লেবুর রস এবং মধু মিশিয়ে খান। এতে শরীরের টক্সিন বেরিয়ে যায় এবং ত্বকের জেল্লাও বাড়ে। তাছাড়া ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিংয়ের রুটিন মেনে চলেন SONAM. আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।